মেঘের আধারে এই মুহূর্তে আধারি এক মুহূর্ত দেখে মনে হবে যেন এই মুহূর্তে জিন্দাবাজারটুকু সন্ধ্যায় রূপ লাভ করেছে, কিন্তু না, মাত্র দুপুর দুইটা সাঁইত্রিশ মিনিট বাজছে এই মুহূর্তে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারের কীরকম পরিস্থিতি রয়েছে। বৃষ্টিমুখর এক পরিবেশ, কিন্তু বৃষ্টি আকাশ কালো মেঘের যে রূপ লাভ করেছে, সেই কালো মেঘাচ্ছন্ন দুপুরবেলার দৃশ্যটুকু আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন টাচ অফ সিলেট এবং সিলেট টেন লাইভ পেজে, ফেসবুক পেজে লাইভের মধ্য দিয়ে আজকে সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারের দুপুরবেলার দৃশ্যটুকু আপনাদেরকে আমরা দীর্ঘদিন পর দেখানোর চেষ্টা করছি। বলা যায় মেঘাচ্ছন্ন এই দুপুরবেলার দৃশ্যটুকু আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আসলে দুপুর পর্যন্ত ছিল তীব্র গরম ছিল বলা যায়, কিন্তু জোহর নামাজের পর থেকেই ধীরে ধীরে মেঘাচ্ছন্ন আকাশ যখন হতে থাকে, এখনও কিন্তু সেরকম বৃষ্টি হয়নি। যদিও বা আজানের পূর্বে কয়েক ফোঁটা বৃষ্টির পানি পড়েছিল, বৃষ্টি সেরকম শুরু হয়নি। পুরো আকাশ কালো মেঘের রূপ লাভ করেছে। সেই সাথে নগরের জিন্দাবাজারের মানুষের জীবনযাপন কিরকম পরিস্থিতিতে রয়েছে সেই দৃশ্যটুকু দেখানোর চেষ্টা করছি। দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন আপনাদেরকে আবার স্বাগতম জানাই আমাদের লাইভে। অনেকে আমাদের সাথে আছেন, আমরা দেখতে পাচ্ছি টাচ অফ সিলেট এবং সিলেট ফেসবুক লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন বেশি বেশি করে। পাশাপাশি এই মুহূর্তের সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারের মেঘাচ্ছন্ন এই দুপুরবেলার দৃশ্যটুকু অন্যদেরকে দেখার জন্য আপনারা শেয়ারের মাধ্যমে সেই সুযোগটুকু করে দিতে পারেন। সাউন্ড ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। পাশাপাশি আজকের এই দুপুরবেলার মেঘাচ্ছন্ন দুপুরবেলার এই দৃশ্যটুকু আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এই পরন্ত দুপুরবেলায়, মেঘাচ্ছন্ন দুপুরবেলায় আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। অনেক মোটামুটি ভালোই মানুষের ব্যস্ততা রয়েছে এই বৃষ্টিমুখর পরিবেশে, যে পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। হয়তোবা বৃষ্টির যে আশঙ্কা সেই কারণেই হয়তোবা অনেক মানুষের আনাগোনা কিন্তু আজকের এই দুপুরবেলায় দেখা যাচ্ছে না। তারপরেও মোটামুটি কিন্তু অনেক মানুষের আনাগোনা কিন্তু এই মুহূর্তে রয়েছে, সেই দৃশ্যটুকু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। দেশ প্রবাসের নানা প্রান্ত থেকে যারা যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। টাচ অফ সিলেট এবং সিলেট ফেসবুক লাইভের মধ্য দিয়ে সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারের আজ দুপুরবেলার অন্যরকম এক দৃশ্যটুকু দেখতে পাচ্ছেন। এবং আকাশ কালো মেঘে আচ্ছন্ন হয়ে গিয়েছে, বলা যায় যে কোনো মুহূর্তে এই বৃষ্টি নামতে পারে। এবং বৃষ্টি নামার পূর্ব মুহূর্তে আকাশ পুরো কালো মেঘে আচ্ছন্ন হয়ে বৃষ্টির আভাস দিচ্ছে। সকাল থেকে ভালোই রোদ ছিল এবং উত্তপ্ত রোদ, রাতে হালকা বৃষ্টি হয়েছিল, কিন্তু সকালে যখন রোদ রোদের মধ্য দিয়ে আমরা দিনটা শুরু করি তখন মনে হচ্ছিল দিনটা হয়তো বা কঠোর গরমের মধ্যে দিয়েই যাবে, কিন্তু না, যতই দুপুর হতে লাগলো তখন দুপুর শেষ হওয়ার মুহূর্ত থেকে কিন্তু দিনটা অন্যরকম হয়ে গেল।
তারপরেও কিন্তু হালকা ব্যবসা গরম রয়েছে। দালান কোটাতে যারা থাকেন সেই দালান কোটা তো ভালোই গরম রয়েছে। যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু সেই ব্যবসা গরম থেকে অনেকটাই মুক্তি মিলবে নগরবাসীর। তার পাশাপাশি এই মুহূর্তে অনেককে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে বিদেশিরাও যাচ্ছেন জিন্দাবাজারে এসে ঘুরছেন। এই যে দেখেন বৃষ্টির ফোঁটা, হালকা হালকা ফোঁটা কিন্তু পড়তে পাইলেও অনেকটা হিট হয়ে গেছে, ভালোই কিন্তু হিট আছে বলা যায়। ওয়েদারের যে হিট বুঝতেই পারছেন, লাইভে চলাকালীন মুহূর্তে কয়েক মিনিট যেতে না যেতেই মোবাইল কিন্তু আমাদের হিট হয়ে যায়। সেই কারণে লাইভটা কিন্তু আসলে বেশি লং করতে পারবো না, হয়তো বা আবার নেটওয়ার্কের সমস্যা করতে পারে, আবার হিটের জন্য সাউন্ডের ডিস্টার্ব করতে পারে। জানাবেন আমাদেরকে সাউন্ডের কোনো ডিস্টার্ব করছে কিনা। এই মুহূর্তে ব্যস্ততম সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারের মনোরম দৃশ্যটুকু আপনারা দেখতে পাচ্ছেন। দেশ প্রবাস থেকে তাদেরকে আবারও সুস্বাগতম জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত আছেন। সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারের আজ দুপুরের মেঘাচ্ছন্ন এই দুপুরবেলার দৃশ্যটুকু দেখার জন্য যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে, আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা দেখতে পাচ্ছি সিলেট টেন লাইভে অনেকে কমেন্ট করছেন, তাদের মধ্য থেকে নাজমুল ইসলাম সুমন ভাই কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাচ্ছি সুমন ভাইকে। আরও যারা আছেন আপনারা কমেন্ট করতে পারেন। পাশাপাশি কোথায় থেকে আমাদের সাথে সেই বিষয়টুকু কিন্তু কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। জিন্দাবাজারের পয়েন্টের একেবারে মূল কেন্দ্রের দৃশ্যটুকু দেখছেন, মূল পয়েন্ট যেটা আছে চৌরাস্তার মোড়, যেখানে এসে চতুর্দিক গাড়িগুলো ঘুরে ঘুরে যায়, সেই রাস্তার মধ্যখান কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বলা যায় বৃষ্টির হওয়ার প্রাককালে যেরকম ব্যস্ততা থাকে, যেরকম ছোটাছুটি থাকে, ঠিক সেরকমই কিন্তু ছোটাছুটি বা দৌড়দৌড়ি কিন্তু মানুষের মধ্যে দেখা যাচ্ছে। এই মুহূর্তের দৃশ্যটুকু আপনারা কে কোথা থেকে উপভোগ করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আবারও ধন্যবাদ জানাই
চাকসুর নেতার নাম কি আছিল?
মামুন মামুন চাকসু মামুন মামুন মামুন।
চাকসুর মাহবুব, তিনি চাকসু মামুন, তিনি।
অনেকেই আমাদের সাথে যুক্ত হয়ে সরাসরি দেখতে পাচ্ছেন সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারের দৃশ্যটুকু এবং জিন্দা চৌহাট্টা থেকে জিন্দাবাজারের যে সড়কটুকু আছে সেই সড়কের দৃশ্যটুকু যদি দেখাই দেখবেন সেই সড়কেও মোটামুটি সেরকম যানজট নেই, বাট হালকা কিছুটা যানজট লেগে যায় লতি সেন্টার পার হয়ে সিটি সেন্টারের সম্মুখে। ঠিক এখান থেকে আমরা যদি জিন্দাবাজার পয়েন্টের দিকে আসি, আমরা দেখব যে সেখান থেকে আস্তে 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 জিন্দাবাজার পয়েন্টে যখন আসি একেবারে কিন্তু গাড়ি সেরকম না, মোটামুটি চলাচল রয়েছে। তারপরেও কিন্তু যেহেতু চতুর্দিক থেকে গাড়িগুলো চলাচল করছে, একই সাথে সিএনজি, রিক্সা, মোটর বাইক সহ অন্যান্য যানবাহন যেগুলো চলাচল করছে, অতি দ্রুত রাস্তা পারাপারের জন্য কিন্তু বলা যায় একটা ব্যস্ততা কিন্তু পরিলক্ষিত করা যাচ্ছে মানুষের মধ্যে। যেহেতু এনি টাইম যে কোনো সময় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে এবং সেই কারণে কিন্তু মানুষের মধ্যে সবার মধ্যে একটা তাড়াহুড়া রয়েছে যে তাড়াতাড়ি অতি সত্বর জলদি বা তাদের নির্দিষ্ট যে গন্তব্য আছে সেই গন্তব্যে ফেরার তারা কিন্তু সকলের মধ্যে দেখা যাচ্ছে। আবারও আপনাদের ধন্যবাদ জানাই, আমাদের সাথে অনেকে রয়েছেন, কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে যুক্ত আছেন। হাওলাদার পাড়া থেকে দেখছেন লেসমিয়া, লেসমিয়া ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি।
ছাতক থেকে দেখছেন সাদিকুর রহমান
ছাতক থেকে দেখছেন সিদ্দিকুর রহমান, মোহাম্মদ সিদ্দিকুর রহমান ভাইকে ধন্যবাদ জানাই।
ভাই, লাইভ চালিয়ে যান।
লাইভ চলছে ভাই, আপনারা শেয়ার করে দিন, সিদ্দিকুর রহমান ভাই শেয়ার করে দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। লেসমিয়া ভাইকে ধন্যবাদ জানাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, অবশ্যই দেখার সুযোগ করে দিবেন। এই দুপুরবেলা, পরন্ত দুপুরবেলায় মেঘাচ্ছন্ন দুপুরের মুহূর্তে সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারের ব্যস্ততম মুহূর্তটুকু কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেশ প্রবাসের নানা প্রান্ত থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের পাশাপাশি আমাদের লাইভটুকু শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। পাশাপাশি লিখে যাবেন কে কোথায় থেকে যুক্ত আছেন। মোবাইল অনেকটা হিট হয়ে গেছে, মেঘাচ্ছন্ন দুপুরবেলা হলেও একটা হিট কিন্তু আছে, যে গরম, তীব্র গরম, সেই তীব্র গরমের কারণে লাইভটুকু আসলে দীর্ঘ সময় চালিয়ে যাওয়া পসিবল নয়। মোবাইল ইতিমধ্যে অনেকটা গরম হয়ে গিয়েছে। যাই হোক, তার মধ্য থেকে কিন্তু আমরা কিছু সময়ের জন্য হলেও আজ সিলেটের জিন্দাবাজারের প্রাণকেন্দ্র থেকে সরাসরি যুক্ত হয়ে দেখানোর জন্য প্রায় আমরা রমজানের সময় প্রতিদিনই চেষ্টা করেছি দিন বা রাতের যে কোনো এক মুহূর্তে এখান থেকে এসে সিলেটের প্রাণকেন্দ্রের দৃশ্যটুকু দেখানোর জন্য, যেহেতু ওই সময় বেশি ব্যস্ততা থাকে মানুষের, নগরবাসীর, তাই সেই কারণে আমরা রমজান মাসে একটু কষ্ট করি বেশি এখানে এসে সিলেটের অন্তত জিন্দাবাজার, বন্দরবাজার, আম্বরখানা, চৌহাট্টা এগুলো দৃশ্য দেখানোর চেষ্টা করেছি। কিন্তু আজ এই ঈদের পর ঈদের পর এবারই দীর্ঘদিন পর আমরা একই সাথে এসে জিন্দাবাজার পয়েন্টের চিত্রটুকু দেশ প্রবাসী ভাই বোন যারা আছেন, যারা এই দৃশ্যটুকু সিলেটের এই শহরের প্রাণকেন্দ্রগুলো মিস করেন, তাদের জন্যই কিন্তু আমাদের এই ক্ষুদ্র লাইভটুকু। অবশ্যই আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারের এই দুপুরবেলার দৃশ্যটুকু। আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে।
জায়গা এখন শব্দটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা এবং নেটে লাইটে সাউন্ডে সব কিছু ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন এবং লাইভ শেয়ার করে
দর্শক, এতক্ষণ যারা যে টাচ সিলেট এবং সিলেট টেন লাইভে যুক্ত আছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের প্রাণকেন্দ্র যে জিন্দাবাজার যে পয়েন্ট, সেই পয়েন্ট থেকে আপনাদেরকে দেখানোর যে চেষ্টা করতেছি। আমাদের সাথে রয়েছেন জালাল জয় ভাই, আপনি একটু বলেন।
ধন্যবাদ ফখর ফখরুদ্দিন ভাইকে। আসলে আমরা দীর্ঘ সময় ধরে ছিলাম, জগন্নাথপুরে বৃষ্টি হচ্ছে কমেন্ট করেছেন, কবির ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থেকে কমেন্ট করে জানানোর জন্য। জগন্নাথপুরে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। সিলেট নগরীর প্রাণকেন্দ্র জিন্দাবাজারের থেকে আমরা যুক্ত রয়েছি। এখনও সেরকম হারে কিন্তু বৃষ্টি শুরু হয়নি। বৃষ্টির একটা ভাব, বৃষ্টির অভাব, মেঘের চাঞ্চল্যতা, সবকিছু মিলিয়ে অন্যরকম ভিন্ন রকম একটা পরিবেশ। তার মধ্যেও গরমের ব্যবসা, গরমের বলা যায় নাবিশ্বাস ফেলার মতো নয়, এরকমই এত কালো মেঘ আধারচ্ছন্ন একটা দিন, তারপরেও কিন্তু গরম কিন্তু বলা যায় মোটামুটি ভালোই গরম কিন্তু দেখা যাচ্ছে, আমরা অনুভূত হচ্ছে এরকম গরমের মধ্যে। এবং কে কোথা থেকে যুক্ত আছেন সিলেটের প্রাণকেন্দ্রের কেন্দ্র থেকে আমরা সরাসরি যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি এবং এই চিত্রটুকু আপনাদের কাছে কেমন লাগছে জানাতে পারেন। আমরা দেখেছেন জগন্নাথপুরে বৃষ্টি হচ্ছে, ধন্যবাদ। লেসমিয়া রয়েছেন হালাদার পাড়া থেকে। আরও যারা কে কোথা থেকে আছেন অবশ্যই আপনারা লাইভে থাকা অবস্থায় কমেন্টটুকু করলে আমরা আপনাদের কমেন্টটুকু পড়বার চেষ্টা করব। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই দুপুরবেলার মেঘাচ্ছন্ন দুপুরবেলার আমাদের লাইভে যুক্ত থেকে সিলেটের জিন্দাবাজারের প্রাণকেন্দ্রে আজকে যে এই মুহূর্তে কীরকম ব্যস্ততা রয়েছে সেই দৃশ্যটুকু উপভোগ করার জন্য যারা যুক্ত রয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজার থেকে আমি জালাল জয় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সিলেটের বিভিন্ন বিষয় আপডেট জানতে চাইলে আমাদের পেজটুকু লাইক, ফলো, শেয়ার দিয়ে সাথে থাকবেন। তো সবার মঙ্গল কামনা করে এক আজ এই পর্যন্তই থাক, দেখা হবে পরবর্তী কোনো লাইভে সিলেটের অন্য কোনো প্রান্ত থেকে। আল্লাহ হাফেজ এবং মেঘাচ্ছন্ন দুপুরের শুভেচ্ছা।